নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি আমার একটা দাদা বাড়িতে তোমাদেরকে নিয়ে যাব, সেখানে তোমাদের কিছু ভালো ভালো পায়রা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো এখানেই দেখো, এই একটা ঘর ঘরে ঢুকেছি, দাদার অনেকগুলো পায়রার ঘর। এখানে কিছু পায়রা আছে। তো এখানে ছাদের ওপর মোট চারটে ঘর আছে। তো চারটে ঘরের মধ্যে দেখো অনেক পায়রা আছে এখানে, অনেক পায়রা। মেনলি এখানে সবুজ পায়রাগুলো বেশি, আর বিস্কুট পায়রা আছে অনেক, সব দামি দামি পায়রা, অনেক ভালো পায়রা এখানে। দাদা অনেক কষ্ট করে পায়রাগুলো তৈরি করেছে। তো ভিডিও করতে দেয় না কাউকে, তবু জোর করে বলার পরে ভিডিওটা করতে দিয়েছে। তো দেখো বন্ধুরা, এই একটা সবুজ নর পায়রা। হয়তো ভিডিওতে পায়রাগুলোর সাইজ বা পায়রাগুলোর ঠিক বুঝতে পারছো না, কিন্তু সামনাসামনি দেখলে বুঝতে পারবে পায়রাগুলো সত্যি অসাধারণ পায়রা। যেমন সাইজ তেমন পায়রার কালার, তেমন ঠোঁটের গেট আপ, সব এখানে আসলে পায়রা পছন্দ হবে। আর দেখো এক এক করে আরও পায়রা দাদা বা বার করছে এগুলো খোপ থেকে। তো পায়রাগুলো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। এই একটা বিস্কুটের সেট বার করেছে, এটা দাদার ঘরে দাঁড়ি পায়রা। তারপর দেখো এক এক করে সব বেরিয়ে আসছে। বিকালবেলার টাইমে সবাইকে খেতে দেওয়া হচ্ছে, তো আমরা সেই সময় গেছিলাম। আর ওই ওপরে কিছু পায়রা বসেও আছে। তো দাদা পায়রাগুলো ধরে ধরে সব এক এক করে দেখাচ্ছে। আর দেখো এখানেও কয়েকটা পায়রা বসে আছে। এই একটা খোপ দেখতে পাচ্ছ, এই খোপেও কিছু পায়রা আছে। এই খোপে একটা পায়রা, সবাই মোটামুটি ডিম বাচ্চা নিয়ে বসে আছে। দাদা এগুলো বিক্রিও করে, যদি কারোর লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করলে আমি যোগাযোগ করে দিতে পারবো। আশা করি এখানে আসলে কাউকে খালি হাতে ফিরতে হবে না। তবে ভালো পায়রার দামটাও একটু ভালো, এটা মাথায় রাখতে হবে। ও দেখো একটা পায়রা ছেড়েছে বাজি খাওয়ানোর জন্য, তো বাজিটা দেখো কেমন। ম্যাক্সিমাম সব এরকমই পায়রা এরকম বাজি মারবে। আর ভিডিওটা কারো যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। এরকম অনেক ভালো ভালো ভিডিও আমি দেব। আর আমার এই পায়রাগুলো যদি কারোর লাগে তো যোগাযোগ করলে আমি দাদার সাথে যোগাযোগ করিয়ে দেবো। তো দেখো একসাথে সব পায়রা বেরিয়েই খাচ্ছে। ম্যাক্সিমাম দেখতে পাচ্ছ এখানে সব সবুজ গিরিবাজ। ভিডিওটা ভালো লাগলে পাশে দেখো। Thank you.